শখের মূল্য দিতে গিয়ে মাঝে মাঝে বিপদেও পড়তে হয়। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি তখন আমরা একদম পারফেক্ট ভিডিও দেখি, যেখানে যে কাজ করতে গেলে কোনো সমস্যায় ফেস করতে হয় না, খুব সহজেই 2-5 মিনিটেই কাজটা হয়ে যায়। কিন্তু যখনই আপনি কাজ করতে বসবেন তখন দেখবেন নানান সমস্যা আপনাকে ঘিরে ধরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে সমস্যাগুলোকে তুলে ধরার, যাতে আপনারা কাজ করার সময় সেই সমস্যাটা মাথায় রেখেই কাজটা করতে পারেন। আজকে যে ফুলদানিটা তৈরি করব এটা আমি তৈরি করেছি thermocol এবং হোয়াইট সিমেন্টের সাহায্যে। প্রথমেই একটা ঝিনুকের শেপ করে থার্মোকলগুলোকে কেটে নিয়েছি। আমি এখানে টোটাল 3 পিস thermocol নিয়েছি, পাতলা নিয়েছি 2 পিস আর মিডিলের জন্য 1 পিস মোটা thermocol কেটে নিয়েছি এবং সেটাতে ফুল রাখার জন্য একটু যারা বেশি কেটে নিয়েছি যাতে করে ওই ফাঁকা জায়গাটায় ফুলটাকে সেট করা যায়। এরপর গ্লুগানের সাহায্যে আমি এটা মোটা কাগজের উপরে থার্মোকলগুলোকে লাগিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখবেন, তাহলে অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। তারপরও যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাতলা thermocol 2 পিসকে দুই পাশে দিয়ে আমি মিডিলে মোটা thermocol পিস দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। এবার হোয়াইট সিমেন্ট এবং পানির সাহায্যে একটা পেস্ট তৈরি করে নিব। এই পেস্টটাকে আমি এখন এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে দিয়ে দিব। আর এটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সব জায়গাতে সিমেন্টটা ভালো করে পৌঁছায়। যেহেতু আপনার মাঝের যে থার্মোকলটা ছিল সেটা একটু বড় সাইজের কাটা, কিন্তু এর নিচে কিন্তু একটা পাতলা থার্মোকলের ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটা যেন খুব ভালো করে সিমেন্টটা পৌঁছায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি নেড়ে চেড়ে ফাঁকা জায়গাতে সিমেন্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এরপর আবারও হোয়াইট সিমেন্ট দিয়ে দিচ্ছি এবং এর উপরে দিয়ে দিব গুঁড়ো দিয়ে দিব যাতে করে এটা একটু শক্ত হয়ে থাকে। আর এই গুঁড়ো দিলে কিন্তু আপনার এই ফুলদানিটা বেশি শক্ত হয়ে থাকবে, একটু স্ট্রং হবে আর কি, যাতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। গুঁড়োর উপর থেকে আমি আবারও হোয়াইট সিমেন্ট দিয়ে পুরোপুরি কভার করে দিব। আর এটাকে কিন্তু 7-8 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে।
সিমেন্টের কাজ করার সময় সব থেকে বেশি যে জিনিসটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে টাইম। আপনি টাইম যদি এদিক ওদিক করেন তাহলে কিন্তু আপনার কাজটা করতে বেশি কষ্ট হবে, যে সমস্যাটা আমি ফেস করেছিলাম। আমি প্রায় 15-16 ঘন্টা পরে এটাকে ওপেন করেছি। এটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল এবং এর ফিনিশিংটা করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আপনারা চেষ্টা করবেন 7-8 ঘন্টা পরে এটাকে ওপেন করার জন্য। আমি একটা নাইফের সাহায্যে ভিতরে যে শোলাটা ছিল সেটাকে বের করে নিচ্ছি। আর এই ফাঁকা জায়গাটাই মূলত আমি এখানে ফুলদানি সেট করব। এবার একটা নাইফের সাহায্যে এর পাশ থেকে যে অসমান্তরাল অংশগুলো ছিল সেগুলোকে কেটে নিচ্ছি। আর আমি তো একটু আগেই বললাম যে আমি অনেক দেরি করে এটাকে বের করেছি, যার জন্য সিমেন্টটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল। তাই এই কাজটা করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তবে আমি যদি এখানে এই ফুলদানিটা আমি পানিতে ভিজিয়ে কাজটা করতাম তাহলে কিন্তু কাজটা করা আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যেত। কিন্তু না জানার জন্য সে কাজটা কিন্তু আমি করিনি। ফার্স্টেই আমি নাইফ দিয়ে এটাকে সমান করার চেষ্টা করেছি, তারপর পানিতে নিয়ে এটাকে ঘষা মাজা করেছি। আপনারা চেষ্টা করবেন ফার্স্টে এটাকে পানিতে ভিজিয়ে রাখতে। পানিতে ভিজিয়ে তারপর একটা নাইফের সাহায্যে এটাকে সুন্দর করে শেপ করতে পারবেন এবং আপনার কষ্ট কিন্তু অনেক অংশে কম হবে। ক্রাফটিংয়ের কাজটা আমার কাছে নেশার মতো। আমি মূলত নিজের তৈরি করা জিনিস দিয়ে নিজের ঘরকে সাজাতে ভীষণ পছন্দ করি। আমি এই কাজটা বেশ কিছুদিন আগে থেকেই করি, তবে ভিডিও শুট করা রিসেন্ট শুরু করেছি। আমি মূলত চেষ্টা করি যে কাজটা করার সময় যে সমস্যাগুলো ফেস করতে হয় সেগুলোকে আপনাদের কাছে হাইলাইট করতে, যাতে আপনারা ওই কাজটা করার সময় এই সমস্যাগুলোকে মাথায় রেখে কাজটা করতে পারেন। কাজটা আপনাদের জন্য একটু সুবিধাজনক হয়। আসলে আমরা ইউটিউবে যে DIY ভিডিওগুলো দেখে থাকি সেখানে ম্যাক্সিমাম ভিডিওতেই মিউজিক অ্যাড করা থাকে এবং খুব ভালো করে বুঝিয়ে বলা থাকে না, দেখে অনেকটা বুঝে নিতে হয়। আর আপনার কাজটা করার সময় কিন্তু অনেক বেশি সমস্যায় পড়তে হয়। আমি বেশ কয়েকবার ভিডিও দেখে কাজ করতে যেয়ে অনেক সমস্যায় পড়েছি, তাই চেষ্টা করি আপনাদেরকে কাজটা সম্পর্কে ভালো করে বুঝিয়ে বলার। তারপরও আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই যে কাজটা দেখছেন, এই কাজটা আমি একটা পিকচারে দেখেছিলাম এবং এটা একটু অন্যরকমভাবে ছিল। আমি আরেকটু নিজের মতো করে করার চেষ্টা করেছি, কিন্তু কাজটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে কাজটা করার সময় আমার হাতে বেশ কয়েকটা জায়গায় কিন্তু ছিদ্র হয়ে গিয়েছে এবং হাতের অবস্থা অনেক বেশি ব্যথা করছিল হাতে, কিন্তু কাজটা করার সময় সেদিকে আমার কোনো খেয়ালই ছিল না। কাজ করার শেষে হাত দেখে এত বেশি কষ্ট লাগছিল কি বলবো। আপনারা চেষ্টা করবেন হোয়াইট সিমেন্টের কাজ করার সময় হাতে গ্লাভস পরে নিয়ে কাজটা করার জন্য। আমার বাসায় গ্লাভস ছিল না, আর সিমেন্ট যেহেতু অনেক বেশি শক্ত হয়ে যাচ্ছিল তাই তাড়াহুড়ো করে কাজটা করেছি। তখন গ্লাভস কেনার মতো কোনো সুযোগ ছিল না, তাই আগের থেকে গ্লাভস রেডি করে তারপর সিমেন্টের কাজে হাত দিবেন। দেখতেই পারলেন পানি দিয়ে ভিজিয়ে যখন ঘষেছিলাম তখন কাজটা কতটা সহজ ছিল এবং কত তাড়াতাড়ি কাজটা ফিনিশ হয়ে গিয়েছে। তাই আগের থেকে যদি পানিতে ভিজিয়ে কাজটা করতাম তাহলে হয়তো আমার এত বেশি কষ্ট হতো না। এবার ফিনিশিংয়ের কাজটা শেষ করে আমি প্রায় 1-2 দিনের মতো রেখেছিলাম শুকিয়ে নেওয়ার জন্য। যেহেতু এটা সিমেন্টের কাজ, ভালো করে শুকিয়ে না নিলে ড্যাম উঠতে পারে, তাই এটাকে ভালো করে শুকিয়ে তার উপরে রং অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর ফার্স্টেই সাদা কালার করবেন, তার উপরে আপনি অন্য যে কোনো কালার করবেন। কিন্তু আমি এখানে সেকেন্ড ভুল করেছিলাম, সাদা কালার অ্যাপ্লাই না করে আগে ব্লু কালার দিয়ে দিয়েছি, তারপরে যখন মনে পড়েছে তখন সাদা কালার দিয়েছি, দিয়ে আবার শেড তৈরি করেছি। আসলে সাদা কালারের পরে অন্য কালার দিলে সে কালারটা অনেক বেশি ফোটে এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে ডিজাইনটা দেখছেন, আসলে এগুলো নিজের হাতের কাজ, নিজে যতটা ফিনিশ করে করতে পারবেন ততটাই বেশি সুন্দর হবে। আমার কাছে যতক্ষণ না নিজের পছন্দ হয়েছে ঠিক ততক্ষণ এটাকে আমি কালার করেছি এবং কালার শেডটা তৈরি করে করার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের পছন্দ মতো কালার শেড করবেন বা যে ডিজাইনই করেন সেটা আপনাদের পছন্দ মতো করে নেবেন এবং এটাকে রং করার পরে রেখে ভালো করে শুকিয়ে নেবেন। আমি উপর থেকে একটু গোল্ড মেটালিক কালার অ্যাপ্লাই করেছি, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, হোয়াইট সিমেন্টের উপরে কিন্তু যখন আপনি এই মেটালিক কালার করবেন তখন কিন্তু একবার কালার করলে সেটা ফুটবে না, দেখতে বিচ্ছিরি লাগবে। 3-4 বার অ্যাপ্লাই করার পরে এটা দেখতে সুন্দর লাগবে। আর আমি কিন্তু এক একবার করে করে রেখে শুকিয়ে আমি আবার অ্যাপ্লাই করেছি, এভাবে আমি 3বার 4বার করে নিয়েছি। আর যদি আপনি ভিজা অবস্থায় করেন তাহলে কিন্তু আপনার কালারটা উঠে যাবে, সেটা দেখতে আরো বেশি বিচ্ছিরি লাগবে।
এবার কালারটা খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পরে কালারটা লং লাস্টিং করার জন্য আমি এখানে বার্নিশ অ্যাপ্লাই করেছি। আর বার্নিশটা অ্যাপ্লাই করার পরে এটা দেখতে বেশি গ্লেসি হবে এবং আপনার কালারটা বেশি টেকসই হবে। বার্নিশ অ্যাপ্লাই করার পর এটাকে রেখে ভালো করে শুকিয়ে এর উপর কিছু পার্ল অ্যাড করেছিলাম। যেহেতু এটা শামুকের একটা শেপ ছিল, তাই পার্ল অ্যাড করার জন্য এটাকে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এই পার্লটা অ্যাপ্লাই লাগানোর জন্য আমি এখানে B7000 আঠাটা ব্যবহার করেছি। এই আঠাটা কিন্তু অনেক বেশি স্ট্রং, যে কোনো জিনিসই অনেক বেশি সুন্দর করে সহজে লেগে যায়। আর এই তো আমার ফুলদানির ফাইনাল লুক। দেখতে কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।